বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল মাতিনুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসুন সর্বপ্রথমে আমিনার লাল আব্দুল্লাহর পেয়ারা উম্মতের কান্ডারি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিকাশ বানাতে আওয়াজ বুলন্দ দরুদ পাক। আল্লাহুম্মা
মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মুখল আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা এক জায়গায় হয়েছি খাজা গরীব নওয়াজ, হিন্দুস্তানের বাদশাহ, হিন্দুস্তানের কুরসির মালিক, চেয়ারের মালিক। ইনশাআল্লাহ আমার আগে আগে আপনাদের মাদ্রাসার হেরমত আলী সাহেব উনি শুনছিলেন, ওনার কাছে আমার বাবা হানজালা উনি নাত পড়লেন। আপনারা কিন্তু মেমোরি আমার দিকে রাখবেন, মেমোরি বাবা এদিক ওদিকে করবেন না। মেমোরি যদি গোলমাল থাকে বাবা, আমি বলবো সুদ খাওয়া হারাম, আপনি ভাবেন দুধ খাওয়া হারাম। এই জন্য মেমোরি যেন ঠিক থাকে। আর আমার এই অচিন্তলা বাগবাড়ার না মা বোনদের বাবুদেরকে বলবো, আপনারা বাড়িতে না থেকে তাড়াতাড়ি করে চলে আসুন। আজকে লিবার রাত, আজ দিবার রাত আছে। আজকে সুন্দর সুন্দর কথা হবে এবং খাজা গরীব নেওয়াজ আমাদেরকে কি দিয়েছেন, কি আমরা পেয়েছি, ইনশাআল্লাহ আজকে নতুন নতুন দু চারটে কথা হবে বাবা। কিন্তু আপনারা জানেন না, দূর দারাজ থেকে ওলামারা এসেছে, দাওয়াত দিয়েছে, আমন্ত্রী বক্তারা এসে গেছে, কিন্তু আপনারা এখনো বাড়ি ছেড়ে আসলেন না, মেলা ঠেলা করে বাড়ি চলে গেলেন, ফুচকা ফুচকা খেয়ে আগ্রাম বাগরাম খেয়ে বাড়িতে গিয়ে ঘুমিয়ে গেলেন। ঠিক হলো না সোনারা। কেন হিন্দুস্তানে যদি খাজা গরীব নওয়াজ না আসতেন, হিন্দুস্তানে যদি আমার খাজা গরীব নওয়াজ না আসতেন, খাজা গিয়াসউদ্দিনের বেটা, আমরা হচ্ছি জামরুদ্দিনের বেটা, কে হচ্ছে নসরুদ্দিনের বেটা, মইনুদ্দিন আছে খাজা গিয়াসউদ্দিনের বেটা। বলো সুবহানাল্লাহ। ও কেমন ওলি বাপজি আমার, আমাদের কথা স্ত্রী শুনে না, আমাদের কথায় বউমা শুনে না, আমাদের কথা গ্রামবাসী শুনে না, কিন্তু মঈনুদ্দিনের কথায় সুবহানাল্লাহ আনা সাগরের পানি শুনে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কেমন পাওয়ারফুল ওলি পেয়েছি, আতায় ওসমান হারুনি, যিনি হচ্ছেন খাজা গরীব নেওয়াজ। ইনশাআল্লাহ আপনাদের শোনাবো বাবজি। এখনো যিনারা মা বোনেরা বাড়ি ছেড়ে আসেননি, তাড়াতাড়ি করে বাড়ি ছেড়ে চলে আসুন। কানে শব্দ অবশ্যই যাচ্ছে, যদি বেশি ঘুম আসছে মা খালারা, এক বোতলা পানি বিছানায় ফেলে দেবে, ঘুম লাগবে না। যেহেতু আজকে খাজা বাবার উরস মোবারক, সত্যি সুবহানাল্লাহ, খেয়ে যাবে সুবহানাল্লাহ। আজকে সোনার দাঁত সোনার রাত শুনিয়ে দেওয়া, তাই আপনাদেরকে অনুরোধ করবো, আমার খাজা নওয়াজের ঝন্ডা দরবারে কিছু কমে নাই সোনা। তাই বাংলা স্যার বলেছে কি কেউ ফিরে না খালি হাতে, আমার খাজা বাবার দরবারে, কেউ ফিরে না খালি হাতে, খাজা বাবার দরবারে, কেউ ফিরে না খালি হাতে, খাজা বাবার দরবারে। রসুলের বলো লিয়া খাজা আরাম করছেন আজমিরে, কেউ ফিরে না খালি হাতে, আমার খাজা বাবার দরবারে, রসুলের মালো লিয়া খাজা আরাম করছেন আজমির শরীফে, কেউ ফিরে না খালি হাতে, আমার খাজা বাবার দরবারে। ইনশাআল্লাহ আপনি একটু আগিয়ে দেন, একটু আগিয়ে দেন। ছেলেরা আসতে শুরু করেছে, জানে ছেলেরা যেখানে চিস্তি বসে কিস্তি লাগিয়ে ছাড়ে, এতে কোনো সন্দেহ নাই বেটা। যারা যারা এখনো আসেননি, আমাদের এরাকে মহিউদ্দিন আছে, আজমিরে মঈনুদ্দিন, দিল্লিতে নিজামুদ্দিন, সালওয়ার শরীফে বাবা ফখরুদ্দিন, মালদাতে আলাউদ্দিন, সাদুল্লাপুরে সিরাজউদ্দিন, আসানসোল রানীগঞ্জে বাবা শামসুদ্দিন, আপনাদের জলসাতে ওদের গুলাম সালিমউদ্দিন। সুবহানাল্লাহ, ঘাবড়াবেন না বেটা, আজকে কিছু দেবো কিছু নেবো, কিন্তু আপনারা এখনো যিনারা আসেননি আসার চেষ্টা করুন। আল্লাহ আল্লাহ। কোরআনের আয়াত পড়েছি, দোসরা পারা কোরআনের সাথ করছে, আল্লাহ ইরশাদ করছে, কি বলছে যে আমার স্মরণ করে আমি তার স্মরণ করি, তুমি আমাকে ডাকো আমি তোমাকে ডাকবো, তুমি একবার বান্দা আল্লাহ বলে দাও, আমি 10 বার বান্দা বলে জবাব দিব। জোরে বলো সুবহানাল্লাহ।
কত ভালোবাসে বেটা। আরে সোনা পাক পানি, সোনা কাতরা দুধ না পাক পানি, দু কাতরা ফোঁটা মায়ের পেটে গিয়েছে বেটা। যাওয়ার পরে আমার আল্লাহ আপনাকে আমাকে কত ভালোবাসে যে পেটের মধ্যে একটা লুথরা তৈরি করলো, তার মধ্যে একটা নকশা তৈরি করলো, পুতলা বানিয়ে দিল। 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস, 7 মাস, 8 মাস, 9 মাস থাক মায়ের পেটে, 10 মাস 10 দিন থাকলাম মায়ের পেটে আল্লাহ খাইয়েছে। রুটি চাবাতে সুবহানাল্লাহ পেটের মধ্যে নারের সঙ্গে নার লাগিয়ে মুখের দ্বারা খাওয়ালো না, ওই জন্য মুখ হচ্ছে পাক। চলতে ফিরতে আল্লাহ, উঠতে বসতে আল্লাহ, বলতে চাইতে সুবহানাল্লাহ মাশাআল্লাহ বলতে থাকবে। ওই জন্য জবান মুখ হচ্ছে পাক, আর নারের সঙ্গে নার লাগিয়ে আল্লাহ মায়ের পেটে খাইয়েছে। তাহলে আল্লাহ আমাদেরকে কত ভালোবাসে। মায়ের পেট থেকে বেরিয়ে আসলাম, রুটি চাবাতে পারবো না, ভাত খেতে পারবো না, তাই আমার আল্লাহ আপনাকে আমাকে কত ভালোবাসে, মায়ের ছাতিতে দুধ দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কত ভালোবাসে। তাহলে বোঝা গেল তাহলে আল্লাহ তাআলা ভালো শুধু বেশে ছেড়ে দেয়নি বেটা, আমাদের কাছে আকায়ে নামদার মদিনে কে তাজদার আহমদ মুখতার আব্দুল্লাহর বেটা, মা আমিনার লাল, আব্দুল মুত্তালিবের পোতা, হাসান হোসাইনের নানা আব্দুল মুত্তালিবের পোতা, মা ফাতেমার বাবা কালী কামলি ওয়ালে আকা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছে। তাই উর্দু সাহেব বলেছে বেটা, मैं जानते सुनो क्या की সাহেব বলেছে, সুবহানাল্লাহ, कमली में अब छुपा ले मक्का मदीने वाले, मक्का मदीने वाले, कमली में अब छुपा ले मक्का मदीने वाले। বুঝতে পারছেন না? উর্দু বুঝতে পারছেন? मक्का मदीने वाले, कमली में अब छुपा ले मक्का मदीने वाले, निकले थे ढूंढने जा खैरुल बशर को काफिर बैठे हुए थे अहमद गार सुर के अंदर। उस वक्त मकरियों ने, उस वक्त मकरियों ने बांधी मुंह पे जाले मक्का मदीने वाले, कमली में अब छुपा ले मक्का मदीने वाले। जब न हो क्या सफीना तूफानी आग घिरा, फौरन लिया जुबां पर उस वक्त नाम तेरा, तूफान से ये कश्ती मुस्तफा बचा ले मक्का मदीने वाले, कमली में अब छुपा ले मक्का मदीने वाले। बोलो कहाँ मैं जाऊं दुखड़ा किसे सुनाऊं, जो दाग है जिगर में किसी को भला दिखाऊं। कौन है तुम बिन, कौन है तुम बिन, आके मुझे संभाले मक्का मदीने वाले, कमली में अब छुपा ले मक्का मदीने वाले। ইনশাআল্লাহ এখনো যিনারা আসেননি মা বোনেরা কাছে অনুরোধ করব, মা খালারা তাড়াতাড়ি আসার চেষ্টা করুন। আর যারা দোকানে আচারে কুচারে আপনার দাঁড়িয়ে আছেন, আপনারা এসে বসে যান, আপনার জন্য ইন্তজাম করা গিয়েছে, সুন্দর করে প্যান্ডেল সাজানো গিয়েছে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বসতেও ভালো লাগছে, শোনাতেও ভালো লাগছে, শুনতেও ভালো লাগবে। বেটা কেন ভালো লাগবে না? এই খাজা গরীব নেওয়াজের জলসা, বলুন সুবহানাল্লাহ। আজ খাজা গরীব নেওয়াজ আমাদের জন্য কত মেহনত করেছে। এই হিন্দুস্তানে কলমা পড়নেওয়ালা কেউ ছিল না, নামাজ পড়নেওয়ালা কেউ ছিল না। আপনারা জানেন বাবা, সর্বপ্রথমে হিন্দুস্তানে সুবহানাল্লাহ রাজস্থানের মধ্যে সরকারি আজমির শরীফে সর্বপ্রথমে মসজিদ আমার খাজা গরীব নেওয়াজ বানিয়েছে সুবহানাল্লাহ। যেমন দেখলেন না এখানে আমার হিন্দুস্তানে বাবরি একটা মসজিদ বানালো, উদ্বোধন করলো 6 ডিসেম্বর দেখেছে সুবহানাল্লাহ। তো এরকম আমার খাজা গরীব নেওয়াজ সর্বপ্রথমে ইট গেড়েছিলেন। যখন ইট গাড়তে লাগলো তো মুরিদদেরকে বলেছিল, বেটা এই রাত্রে রাত্রে করতে হবে মসজিদটা, দিনে করলে হবে না, এরা বাধা দিবে, আজকে আমাদেরকে মসজিদ তৈরি করতে হবে। যখন মসজিদের কথা বলা গেল, ওইখানকার লোকেরা কেউ তো ভালো থাকে, এদিক ওদিকের কথার লোক থাকে। এবার ওখানে জানিয়ে দিল পৃথিবীর চৌহানকে, এই ফকির এসেছে মসজিদ তৈরি করবে, আর আমাদের মাবুদকে মানে না, উজ্জা হাবালকে মানবে না, এই নিজের মাবুদ আল্লাহকে এক মানে, আর নিজেকে সুবহানাল্লাহ মুস্তাফাকে মারে। এই ফকির এসেছে কলমা জারি করছে, এটা মসজিদ তৈরি করবে। এবার ধ্যান দিয়ে শুনুন, হযরত মঈনুদ্দিন চিশতি বললেন, খাজা গরীব নেওয়াজ বললেন, মেমোরি আমার দিকে রাখুন। খাজা গরীব নেওয়াজ বললেন, বেটা যাও টিন নিয়ে যাও, বাসন নিয়ে যাও, ওই দোকানে তেল নিয়ে আসবে, সরিষার তেল। আগে মিট্টির তেল জ্বলতো না বেটা, সরিষার কারুয়া তেল জ্বলতো। বলুন সুবহানাল্লাহ। ওই দাদিয়া পালিতাতে এইবার যখন গিয়েছে দোকানদারকে মানা করে দিয়েছে, যদি ওই ফকিরের খানকাতে এই ফকিরের কাছে যদি একটু তেল দিয়েছো, আমি যদি জেনে নিই তোমার বাড়িকে ছাড়খাড় করে দিব, বাড়িকে ধ্বংস করে দিব, পুড়িয়ে শেষ করে দিব, তবে তোকে জীবিত রাখবো না। আল্লাহ আল্লাহ, দোকানদার কিন্তু আর দিতে চাবে না। তেমনই গেল খাজা বাখতিয়ার কাকি ওনার প্রথম খলিফা। ওরা ধ্যান দিয়ে শুনুন, যে বলছে দোকানে বাবু আমাকে তেল দাও, আমাকে তেল দাও, বাবা বলেছে তেল দাও, পয়সা নিয়ে এসেছি, বিনা পয়সাতে আসেনি, মোফাতে আসেনি, পয়সা নিয়ে এসেছি, টাকা নিয়ে এসেছি। ওরা উত্তর দিচ্ছে আমরা দিতাম কিন্তু দিব না। কেন আমাকে মানা করেছে? যদি জেনে যায় আমাদের বাড়ি রাখবে না, আমাদেরকে পুড়িয়ে শেষ করে দিবে, বাড়িকে ধ্বংস করে দিবে, আমরা দিতে পারবো না। ওরা যখন ঘুরে খাজা বাক্তার কাকি এসে বললেন হুজুর গো, ওরা পানি দিতে চায় না, তেল দিতে চায় না। বলে দিতে চায় না, পয়সা দিয়েছিলে? হ্যাঁ বলেছিলে, হ্যাঁ হুজুর বলেছিলাম, টাকা নাও, পয়সা নাও, তেল দিয়ে দাও। ওরা কিন্তু মানা করেছে, ও তেল দিতে রাজি না। বলে ঠিক আছে, আর তেলের দরকার হবে না, আজকে তেলের ব্যবস্থা করে দিল। আমার মঈনুদ্দিন চিশতির পাওয়ার দেখুন, এ পাওয়ার মঈনুদ্দিনের নয়, ওনার পীর মুর্শিদ সৈয়দ সুবহানাল্লাহ, ওনার পীর মুর্শিদ আলে রাসূল যিনি ওসমান হারুনি পাঠিয়েছেন, আমার নবী মুস্তাফা ফুল পাওয়ার দিয়ে পাঠিয়েছে। আল্লাহ আল্লাহ, নেখায় ওলি মে ও তাসির দেখি, বদলতি হাজারোঁ কি তাকদীর দেখি। এক কথাতে এক বাক্যে 90 লাখে উনি কলমা পড়িয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। আসুন বেটা, চুম্বক ছিল, চুম্বক এমন একটা জিনিস আছে বেটা, চুম্বক যার মধ্যে থাকবে সুবহানাল্লাহ, আপনি চুম্বকে আসলে আপনাকে টানে যাবে। যখন আপনি যখন চুম্বকে চলে আসবেন, ওই সাইড আরেকটা গেট থাকে, ওর মধ্যে দিয়ে ও চুম্বকে চলে আসবে। সুবহানাল্লাহ। এই চুম্বক এমন আছে। হযরত মঈনুদ্দিন চিশতি বললেন বেটা আমার সামনে যে পানি আছে বাসনে, ওই পানিটা নিয়ে এসো, আজকে পানিটা ও তেলের কাজ করবে। আমি ওযু করছি, ওযু বানাচ্ছি, ওই বাসনে রাখবে, বাসনে ওযু করছে, হাত ধুচ্ছে, মুখে কুল্লি করছে, নাকে পানি দিল, সুবহানাল্লাহ, চেহারা ধুলো, দেওয়ার পরে সুবহানাল্লাহ হাত ধুয়েছে, পা ধুয়েছে, মাসা করে হাত ধুয়ে মাসা করে পা ধুয়েছে। দেওয়ার পরে বেটা যখন বাসনে ওই পানিটা দিয়েছে, ওযু করা পানি, বললেন হুজুর হবে কি? বলে আজকে লম্ফুতে জ্বালিয়ে দাও, লম্ফুতে ভরে দাও, চেরাগে ভরে দাও, ধুকনিতে ভরে দাও, আপনার লালটেনে ভরে দাও। আজকে যে পানিটা অজুর পানি, পানি নয়, আজকে তেলের কাজ করবে। বলুন সুবহানাল্লাহ। মঈনুদ্দিনের মুখে বেরিয়েছে যে মণি বাবা দিয়েছে চেরাগে লম্ফুতে দিয়েছে, দেওয়ার সঙ্গে সঙ্গে যখনই জ্বালিয়েছে মনে হচ্ছে লাইটিং। বলুন সুবহানাল্লাহ। পুরো আপনার ওখানে মসজিদে পুরো একদম আলোকিত হয়ে গেছে। এবার মসজিদ তৈরি হচ্ছে। এইবার পৃথিবীর জবান শুনতে পেয়েছে, তোমরা কি তেল দিয়েছো? এত রোশনি কিনো, আর আমাদের রোশনি, আমাদের তেল জ্বলে না, আমাদের কেন হয় না, আমাদের লম্ফু কেনে জ্বলে না, ব্যাপার কি? তেল ভরলে বললে লম্ফুতে, বলে হ্যাঁ ভরেছি। বলে হুজুর আমি শুনেছি ওই একটা বাবা আছে বসে, উনি বলেছেন যে আমাদের পানিটা তেলের কাজ করবে আর ওদের তেলটা পানি হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও আমার খাজা গরীব নওয়াজ মঈনুদ্দিন চিশতির এই বলির ওই রাইফেলের বলির কাজ করে। সুবহানাল্লাহ। যখনই বলেছে বাবা, সমস্ত আলোকিত হয়েছে। ওই সময় যখন যারা যারা সাইডে ছিল, যখনই এসেছে দেখার জন্য, চুমুকে যখন এসে গেছে, কাসুটিতে এসেছে আর কলমা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ও আমার খাজা গরীব নেওয়াজ মঈনুদ্দিন চিশতির কেরামতি আপনাদের একটু আর শুনিয়ে দিই। আমার খাজা বাবা চলে আছে 12 বছর ধরে, ওরা পাদ্রী যারা যারা আছে আগুন পূজারি, 12 বছর ধরে বড় বড় গাছকে শুকিয়ে রেখেছে, আগুন লাগিয়ে উঠে আগুন সেকে যেমন পুষ মাস আমরা আগুনকে তাপায়, লিয়ে দিয়ে দেখি তা ঠান্ডা লাগবে না গরম লাগবে, আগুনকে চতুর্দিকে ঘিরে এখনো ছেলেরা দেখবেন কাঁড়িকে নেওয়াকে রেখে দিয়ে খেলে, ওই রকম ওরা কি করেছে 12 বছর পর্যন্ত ওই আগুন তাপতো আর পূজারি আগুন পূজা করতো। আমার মঈনুদ্দিন খাজা গরীব নেওয়াজ, আপনি বলবেন আমার খাজা বাবা, আপনি বলবেন আমার বাবা, ইনি বলছেন আমার বাবা, ছেলে বলছে আমার বাবা, মেয়ে বলছে আমার বাবা, বুড়া বলছে আমার বাবা, জামা বলছে আমার বাবা, বেটা বলছে আমার বাবা, বাবা বলছে আমার বাবা। এ খাজা নেওয়াজ, আপনি কি সবারই বাবা? জোরে বলুন না, সুবহানাল্লাহ। আপনি বলছেন খাজা বাবা, আমার ছেলে বলছে খাজা বাবা, আপনার ছেলে বলছে খাজা বাবা, এমন কাজ করেছে উনি সবারই বাবা। বলুন সুবহানাল্লাহ। আমার খাজা গরীব নেওয়াজ মঈনুদ্দিন চিশতি বললেন, এই তোমরা যে আগুন পূজা করছো, কতদিন ধরে আগুন পূজারি পূজা করছো, কতদিন ধরে? বলে আজ 12 বছর হয়ে গেল। বলে 12 বছর হয়ে গেল, এর মধ্যে টাচ লাগিয়েছো, এর মধ্যে দেখেছো, হাত দিয়ে দেখেছো? ওরা উত্তর দিচ্ছে এই লোকটা মনে পাগল আছে, আগুনের কাজ পুরানো আছে, আমরা আগুন জ্বালি কিন্তু আমরা পূজা করি, পূজারি আছি, কিন্তু আমরা টাচ লাগাই না, এর সঙ্গে সম্পর্ক করি না। আমার খাজা গরীব নেওয়াজ বললেন, বেটা তুমি 12 বছর থেকে এর পূজা করছো, মহব্বত করছো, কানেকশন করছো, তসবিহ করেছো, আশিক হয়েছো, পূজা করছো।